देखो भाई, लोगों का काम है जलना। जलो सालो।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এই রকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ক্যাপকাট প্রো ভার্সনের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য ক্যাপকাট অ্যাপটাকে ওপেন করবেন, তারপরে এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। এইখানের মধ্যে আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। এইখান থেকে প্রথমে একটা 8 সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন। এটার লিঙ্কও কমেন্ট বক্সের মধ্যে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা পার্টিশন একটা ফটোস অপশন আছে, এখানে ক্লিক করবেন। আপনার গ্যালারির সব ছবিগুলো একসাথে শো করবে। এখন এখান থেকে আপনার পছন্দের যে কোনো তিনটা ছবি সিলেক্ট করে নেবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের তিনটা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা অ্যাড নামে অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। সবগুলো এখানের মধ্যে চলে আসবে। এখন নিচে দেখতে পারবেন অ্যাড অডিও লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। এইখান থেকে এক্সটেন্ড অপশনে ক্লিক করবেন। এইখানে আপনার গ্যালারির সব ভিডিওগুলো আবার শো করবে। এইখান থেকে একটা 12 সেকেন্ডের ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্কও কমেন্ট বক্সের মধ্যে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে দেখতে পারবেন নিচে লেখা আছে ইম্পোর্ট সাউন্ড অনলি, এখানে ক্লিক করবেন, নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে ছবিগুলো বরাবর চলে আসবেন। এইখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে এরকমভাবে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করে দিবেন। ঠিক একইভাবে এখান থেকে তিনটা ছবিকে আপনি ফুল স্ক্রিন করবেন, তারপর ছবিটা মাঝ বরাবর না থাকলে হাত দিয়ে ধরে ডান দিক বা দিক করে মাঝ বরাবর বসাবেন। তারপর এখান থেকে আবার আপনি প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, ছবির ডিউরেশন সিলেক্ট করতে হবে, তার জন্য ছবিটার লেয়ারে ক্লিক করার পর শেষ অংশ ধরে এখান থেকে কমিয়ে 1.5 সেকেন্ড করে দিবেন। এখান থেকে ঠিক একই নিয়মে প্রত্যেকটা ছবি লেয়ারে ক্লিক করবেন, তারপর এখান থেকে কমিয়ে 1.5 সেকেন্ড করে করে দিবেন। তো আমার এখান থেকে তিনটা ছবির ডিউরেশনই 1.5 সেকেন্ড করে করা হয়ে গেল। পিছনের ছবিটা একটু ছোটো বড় হতে পারে, এটাকে আপনারা নিচের অডিওটা লেয়ার সমান করে দিবেন। এখান থেকে এটা 1.7 সেকেন্ড হতে পারে, যতটুকু হয় হবে এরকমভাবে করে দিবেন। এরকমভাবে করা হয়ে গেলে এখন ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করতে হবে, তার জন্য আবার এখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, নিচে আপনারা অ্যানিমেশন অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা কম্বো ক্যাটাগরিটাকে সিলেক্ট করে নেবেন। কম্বো ক্যাটাগরির মধ্যে আপনারা জুম টু করে একটা অ্যানিমেশন পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এখানের মধ্যে আমার ক্ষেত্রে আছে এই জুম টু অ্যানিমেশনটাকে সবগুলো ছবিতে সিলেক্ট করবেন। এখান থেকে এই জুম টু অ্যানিমেশনটার উপরে ক্লিক করবেন, এটা প্রথম ছবিতে সিলেক্ট করা হবে। তারপর দেখতে পারবেন নিচেই ছবির লেয়ারটা আছে, এটাকে বাঁ দিকে দিয়ে 2 নম্বর ছবিটা বরাবর যাবেন, আবার এখান থেকে জুম টুটাকে সিলেক্ট করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে তিনটা ছবিতেই জুম টু এই অ্যানিমেশনটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখতে পারবেন একটা টিকমার্ক অপশন আছে, এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন।
তারপর এখান থেকে নিচের লেয়ারটাকে ডান দিকে দিয়ে আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে আপনি ঠিক ওই বরাবর চলে আসবেন। এখানে আসা হয়ে গেলে এদিকের বাঁ দিকের নিচের কর্নার একটা ব্যাক বাটন পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখানে ইফেক্টস করে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা ভিডিও ইফেক্টসে ক্লিক করবেন। ভিডিও ইফেক্টসে ক্লিক করার পর এখানে উপরে অনেকগুলো ক্যাটাগরি পাবেন, এখান থেকে আপনারা এই নাইট ক্লাব ক্যাটাগরিটাকে সিলেক্ট করে নেবেন। নাইট ক্লাব ক্যাটাগরির মধ্যে এখানে শেক নাম করে একটা ইফেক্ট পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমাদের যে শেক, এটাকে আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। এটাকে সিলেক্ট করা হলে এটার উপরেই দেখতে পারবেন অ্যাডজাস্ট লিখে আসবে, এখান থেকে অ্যাডজাস্টে ক্লিক করে দিবেন। তারপর এটার ইন্টেন্সিটিটাকে এখান থেকে কমিয়ে দিবেন, এখান থেকে কমিয়ে এটার ইন্টেন্সিটিটাকে আপনারা 20 পর্যন্ত করে দিবেন। তারপর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে এটা লেয়ারের শেষ অংশ ধরে এখান থেকে এটাকে বাড়িয়ে একদম ভিডিও শেষ পর্যন্ত দিয়ে দিবেন। তারপর আবার চলে আসবেন আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ঠিক ওইখানের মধ্যে। এইখান থেকে আবার আপনারা ভিডিও ইফেক্টসে ক্লিক করবেন। এইখান থেকে এখন আপনাদেরকে ট্রেন্ডিং অপশনের মধ্যে আসতে হবে। উপরের এই ক্যাটাগরিগুলোকে একটু বাঁ দিকে দিয়ে ট্রেন্ডিং অপশনের মধ্যে আসবেন। ট্রেন্ডিং অপশন থেকে আপনাদেরকে এই ইফেক্টটাকে সিলেক্ট করতে হবে, it's glow, EDGE glow, এখানে আমাদের দেখতে পাচ্ছেন আমার ক্ষেত্রে এখানের মধ্যে আছে, এটাকে আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে উপর থেকে টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। তারপর এটাকেও সেমভাবে একদম লেয়ারের শেষ পর্যন্ত দিয়ে দিবেন। এটাকেও লেয়ারের শেষ পর্যন্ত দেওয়া হয়ে গেলে নিচের লেয়ারগুলো ডান দিকে দিয়ে ভিডিওর প্রথমে চলে আসবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। এখান থেকে মিউজিক সেটা একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে যেই মিউজিক শুনতে পেয়েছেন একটু, এবং এখানে যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক কমেন্ট বক্সের মধ্যে দেওয়া আছে। ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে ডাউনলোড আইকন আছে, এখানে ক্লিক করবেন। এখানে আমাদের একটু ওয়েট করতে হবে, 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচে কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।